সোমবার সাংবাদিক বৈঠক করেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান humayun kabir। এই দিন SIR প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের ভূয়সী প্রশংসা করেন তিনি। তিনি বলেন, SIR এর ড্রাফটিং তালিকা 28 তারিখ নির্বাচন কমিশন প্রকাশ করবে বলে, ফলে তার জন্য সাধারণ মানুষদের নিরাপত্তার কথা মাথায় রেখে নির্বাচন কমিশন যেভাবে আগাম কেন্দ্রীয় বাহিনী পাঠিয়েছে তাতে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানান তিনি। বাংলার সঠিক রায় যাতে প্রতিফলিত হয় সেটা দেখার জন্য আশাবাদী humayun kabir। তিনি আরও বলেন, আমরা আশঙ্কা করেছিলাম নির্ধারিত সময় নির্বাচন হবে কি হবে না, এখন আশ্বস্ত হচ্ছি।
SIR এর যে কাজ চলছে ইলেকশন কমিশনের নির্দেশে, সেই SIR এর ড্রাফটিং লিস্ট টাঙানো ছিল। 14 তারিখে তার ফাইনাল লিস্টটা ওপেন করার কথা ছিল, সেটা মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে 28শে ফেব্রুয়ারি ফাইনাল যে ভোটার তালিকা সেটা Election Commission প্রকাশ করতে চলেছে এবং সম্ভবত 3 থেকে 5 তারিখের মধ্যে Election Commission বাংলার 18তম অ্যাসেম্বলির নির্বাচন সূচিও ঘোষণা করতে চলেছে। তার আগেই প্রায় 175 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে ডিপ্লয় হচ্ছে। এটা আমাদের কাছে অত্যন্ত সাধারণ মানুষের বা সাধারণ ভোটারদের সিকিউরিটির প্রশ্নে বা নিশ্চিন্তে নির্বিঘ্নে যাতে ভোটাররা তাদের মত প্রকাশ করতে পারে বা বুথ কেন্দ্রে গিয়ে তারা কোনো নিরাপত্তাহীনতায় না ভোগে, তার জন্য আমি বলবো কেন্দ্র ইলেকশন কমিশনকে, যেটা আগাম যে কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয় করছে, আমাদের দলের তরফ থেকে আমরা এই বিষয়টিকে ইলেকশন কমিশনকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ বাংলার নির্বাচনে ইতিমধ্যে যতবার নির্বাচন হয়েছে, কি লেফট ফ্রন্টের সরকারের সময় কি তিনবারের Tmc সরকারের সময়, কখনো নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে নির্বাচন আমরা কমপ্লিট করতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। অথচ অন্যান্য রাজ্যে, বিহারে আপনারা ভোট দেখলেন, দু দফায় ভোট হলো 243টা আসনে, সেখানে মোটামুটি শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। তো আগামী দিনে বাংলার মানুষের সঠিক রায় যাতে সঠিকভাবে প্রতিফলিত হতে পারে, কোনো রাজনৈতিক দল যাতে তাদের মতো করে নির্বাচনে প্রার্থী দেবে এবং সাধারণ ভোটাররা তাদের মতো করে তাদের পছন্দের প্রার্থীদের নির্বাচনে বোতাম টিপে ইভিএম মেশিনে তাদের রায় প্রদান করবে, এটাই আমাদের সংবিধান স্বীকৃত। তো আমাদের এটাই বলার যে নির্বাচন কমিশন, আমরা অনেক আশঙ্কা করছিলাম যে হয়তো ডিউ টাইমের মধ্যে নির্বাচনটা হতে পারবে কি পারবে না। এখন মোটামুটিভাবে যা খবর আসছে বা যা খবর পাচ্ছি তাতে 28শে ফেব্রুয়ারি 2026 SIR এর ফাইনাল ভোটার লিস্ট পশ্চিমবাংলার মানুষের জন্য সুখবর যে SIR এ যাদের অবৈধ ভোটার এর নাম ছিল, প্রথমে 58,20,000-এর মতো নাম বাদ গিয়েছিল, আরও 7 লক্ষ মতো ওই যে হিয়ারিংয়ে কিছু ত্রুটিপূর্ণ ভোটারদের, তাদেরও আবার সুযোগ থাকছে নেক্সট টাইমে জেলার স্পেশাল অফিসারদের কাছে যাদের ডকুমেন্টস ত্রুটি আছে সেগুলোকে জমা দিয়ে, এবং পরিশেষে আরও 7 দিন সময় পাওয়া যাবে সিওর কাছে অফিসে জমা দিয়ে যারা 7 লাখ মতো, 58,20,000-এর পরেও যদি 7 লাখ সামথিং বাদ যায়, সেটারও তাদের একটা অপশান থাকছে, সুযোগ থাকছে, তারা সঠিক ডকুমেন্টস জমা দিয়ে তাদের নাম পুনরায় ফাইনাল ভোটার লিস্ট হয়ে যাওয়ার পরেও তাদের নাম ইলেকশন বিজ্ঞপ্তি হয়ে গেলেও তাদের নাম ওঠানো যাবে।